পোস্টে দেখা যাচ্ছে যে সমাজ মাধ্যমে আপনি পোস্ট করেছিলেন কিছুক্ষণ আগে, যদিও এখন সেটা ডিলিট হয়ে গেছে বা ডিলিট করেছেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাকিস্তানের সপক্ষেই ক্ষেত্রে ভারতবর্ষের কত ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখাচ্ছে, সেইটা আপনি শেয়ার করেছেন। কি উদ্দেশ্যে করেছিলেন এটা?
আমি জন্মগত ভারতীয় নাগরিক, আমার বংশ পরম্পরা এই ভারতে বাস করি। এই ধরনের ইচ্ছাকৃত কোনো মন্তব্য আমি করিনি। আবার কীভাবে হয়েছে এটা আমি নিজেও জানি না। আমার মোবাইল থেকে হয়তো হয়েছে কোনোভাবে, আমার মোবাইল বাড়ি বাচ্চারাও ঘাটের সময় পুরোপুরি যা হয়েছে আমার ইচ্ছাকৃত।
সেটা এক্ষেত্রে একটা পোস্ট হলো, তার সাতচল্লিশ মিনিট বাদে আবারও আর একটা পোস্ট, দুটো পোস্ট হয়েছে আজকে সারাদিনে।
এই ধরনের এই ধরনের জিনিস আমার কোনো জানা নেই। আমার মোবাইলটা আমার বাড়িতে বাচ্চারা ঘাটে জিনিসটা ঘটে গেছে।
তো সেক্ষেত্রে আপনাদের মুখ্যমন্ত্রী নিজেরাও বলছেন এই সময় একসঙ্গে সকলে মিলে থাকা এবং যুদ্ধের প্রকৃতপক্ষে ক্ষয়ক্ষতি তো হচ্ছে, কিন্তু তার আগেও যে ছাব্বিশ জন নিহত সৈনিক তাদের যেটা, তো তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ যে আক্রমণ করছে সেটা কি আপনার পছন্দ হচ্ছে না?
না, এটা তো অবশ্যই একশো অবশ্যই এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। তা তারা আমার তারা আমার অবশ্যই তারা আমার দেশের মানুষ। যদি আমার ভাই হতো প্রাণ দিয়ে, তাহলে সেটা আমার লাগতো। তারা আমার ভাই, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, যাদেরকে মারা হলো, তারা আমাদের দেশের নাগরিক।
ওই ভিডিওতে বলতে শোনা যাচ্ছে যে ভারতীয় প্লেন কিভাবে ধ্বংস করা হলো, তো ভারতীয় প্লেন ধ্বংস করলে কি আদতেও আপনার ভালো লাগবে বলে মনে হয়?
না না, মোটে লাগে আমার দেশে বাস করি।
পাকিস্তান তারা যেহেতু আক্রমণ করেছে নিহত যে পর্যটকদের,
আমাদের দেশে পাকিস্তানের সঙ্গে ভারতের খেলা হয়, আমরা এখানে যখন খেলা দেখি পাকিস্তান হারলে পারে আমরা ভারতের হয়ে আনন্দ করি।
কিন্তু সেক্ষেত্রে আপনার কমেন্ট বক্সেও একজন লিখেছে, আপনাকে আমি পড়ে শোনালাম, যে নিয়মিতভাবে আপনি লাগাতার এই ধরনের পোস্ট করে থাকেন, একটা শুধু দুটো পোস্ট নয়,
না না, এটা এটা বাজে বিষয়।
এবং সে তারা তো আপনারই তৃণমূল দলেরই।
না না, এটা বাজে। সে যদি লিখে থাকে আমি এই ধরনের পোস্ট করতে পারবো না। আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কাউন্সিলর প্রতিনিধি, বর্তমানে প্রাক্তন কাউন্সিলর এই এলাকার, তো আপনি তো একটা দায়িত্ববান মানুষ, তো সেক্ষেত্রে আপনার পোস্ট এগুলো কি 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 মানে
সেটা অবশ্যই অবশ্যই না, এটা যদি হয়ে থাকে তো অজান্তে, আমার জানার মধ্যে হয়নি। কারণ আমি একজন ভারতীয় নাগরিক, আগেই বললাম, আমার ভারতে খেয়ে পরে মানুষ এখন যতকাল বাঁচবে ভারতই বাঁচবে।
সেটা তো এখন বলছেন, কিন্তু পোস্ট করার আগে সেগুলো কি বলা যেত?
আমার অজান্তে হয়েছে, আমি জানি না,
অজান্তে দুটো পোস্টই হয়ে গেল।
হয়েছে নিশ্চয়ই। আমার বাবা মোবাইলটা আমার বাড়িতে বাচ্চারা ঘাট ঘাটে সেই হতে পারে।
হুম, সেক্ষেত্রে কি বলবেন যাদের কাছে এই মেসেজটা যাচ্ছে আপনার দলীয় স্তরের,
না, এটা যদি আমার গিয়ে থাকে তাহলে আমার হয়তো অজান্তে হলো, আমার এটা ভুল স্বীকার করতে হবে। যাদেরকে গিয়ে তারা হয়তো অনুরোধ করবো যাতে
এবার সনাতনীদের পক্ষে বা ভারতীয়দের পক্ষ থেকে অভিযোগ শান্তিপুর থানায় জানানো হচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
না, যেটা দেশের সনাতনী, আমরা তো এখানে মুসলমান হয় বা সনাতন, আমাদের আমার এই দেশের মানুষ, এখানে সনাতন
না, এখানে মুসলিমের কথা আসছেই না, এখানে আসছে এটা ভারতবাসী আর পাকিস্তান। এই মুহূর্তে আমরা ভারতবাসী, ভারত পাকিস্তানের ধ্বংস হলে আমাদের সেটা,
আমার ভারতবাসী, আমার ভারতবাসীর পক্ষে আছে, আমার ভারতবাসীর পক্ষে আমাদের গায়ে লাগবে, আমাদের গায়ে লাগবে, আমার দেশের ক্ষতি হবে, আমার নিজের ক্ষতি হবে, আমার জাত সমাজের ক্ষতি হবে।
কিন্তু উল্টো কথা দেখা যাচ্ছিল, ভিডিওতে দেখা যাচ্ছিল ভারতবর্ষে কি ক্ষতি হয়েছে তাতে ওরা।
না না, তা সেটা আমি করতে পারবো, ওরা কি হয়েছে আমার ভুলবশত হয়েছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম শাহজাহান শেখ, প্রাক্তন কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা।
শান্তিপুরের শাহজাহান শেখ একের পর এক পাকিস্তানের পক্ষে ভারত বিদ্বেষী, ভারতের সেনা বিদ্বেষী পোস্ট তিনি করে চলেছেন। গত রাতে অ্যারেস্ট হয়েছে, কিন্তু দুর্ভাগ্য সারা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূলের এই রকম সাংগঠনিক জনপ্রতিনিধিরা পাকিস্তানের প্রেম তাদের উতলে পড়ছে। আমার মনে হয় এই রকম মানসিকতার লোকেরাই ওয়াকফের বিলের বিরুদ্ধে প্রদর্শন করতে গিয়ে মুর্শিদাবাদের হিন্দুদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় অত্যাচারিত করেছে, তাদের ঘর বাড়ি ছাড়া করেছে, লুটতরাজ করেছে। এই মানসিকতার জন্যই এদেরকে অবিলম্বে শুধু অ্যারেস্ট করলে হবে না, ভারতের অন্যের এদের অধিকার নেই। এদেরকে ধরে সমস্ত মানসিকতা যারা আছে তাদেরকে কিক ব্যাক করে একদম হয় বাংলাদেশ নয় পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। এর বিচার এটাই, নচেত আগামী দিন আরো সমস্যা বাড়বে। এই মানসিকতার মূল শিকড় উপড়ে ফেলে, কারণ এদেশে তাদের থাকার কথা নয়, দ্বিজাতি তত্ত্বে দেশভাগ হয়েছে, তাদের উপযুক্ত স্থান যারা পাকিস্তান চায়, পাকিস্তানের প্রেম উতলে পড়ে, তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া নচেত বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, এটাই হচ্ছে উপযুক্ত বিচার।
দেখুন, শাহজাহান শেখ তিনি শান্তিপুর পৌরসভার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর, তার স্ত্রী তৃণমূল কংগ্রেসের বর্তমান কাউন্সিলর। তিনি একটা পোস্ট করেছেন, ভারত বিরোধী পোস্ট, পাকিস্তানের সপক্ষে। তার পাকিস্তান প্রেম জেগে উঠেছে, তিনি পোস্ট করেছেন। এর আগেও তিনি বিভিন্নভাবে ভারত বিরোধী পোস্ট করেছিলেন। আমি বলতে চাই যে এটা সরাসরি দেশবিরোধী কার্যকলাপে তিনি যুক্ত এবং শান্তিপুর থানাকে আমি অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব এই শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে হবে। উনি যে পোস্টটি করেছেন, ভারত বিরোধী পোস্ট, তার নিচে অনেকেই মন্তব্য করেছেন যে আপনি ধারাবাহিকভাবে এইভাবে ভারত বিরোধী, দেশ বিরোধী পোস্ট করছেন কেন, এটা ঠিক নয়। ফলে আমি অনুরোধ করব পুলিশের কাছে যে ওনাকে অ্যারেস্ট করতে হবে। আর এই যে পাকিস্তান প্রেমীরা পোস্ট করছে, তাদের একটা কৌশল অবলম্বন করছে। কৌশলটা কি? যে তাদের মনের কথা যখনই পোস্ট করছে, পোস্ট করার পরে যখন বিপদে পড়ছে, তখন তারা বলছেন যে তার বাড়ির বাচ্চা নাতি, কারোর বাচ্চা মেয়ে, ছ সাত বছরের ছেলে মেয়েরা তারা নাকি পোস্ট করে দিচ্ছে, তারা বেছে বেছে শুধু ভারত বিরোধী পোস্টই করে দিচ্ছে। এই যে একটা বাচ্চাদের ওপর চাপিয়ে দিয়ে বাঁচতে চাইছেন, আমরা বলতে চাই যে পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে এবং শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার না করেন তাহলে যা ব্যবস্থা নেওয়ার ভারতীয় জনতা পার্টি কিন্তু নেবে। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।